আত্মহত্যা মানে আত্মহত্যার যে রেকর্ডের দিক থেকে মুসলমান দেশের রেকর্ড নাই, সবচেয়ে বেশি রেকর্ড হলো ইউরোপ আমেরিকাতে। ইউরোপ আমেরিকাতে আত্মহত্যার রেকর্ডটা বেশি, কেন জানেন? হতাশা। এখান থেকে প্রমাণ হলো ইউরোপ আমেরিকার টাকার কি কোনো অভাব আছে? বলেন, টাকার কোনো অভাব আছে? কিন্তু আত্মহত্যা কেন বেশি করছে? এর মূল কারণ হলো তাদের ব্যক্তিগত জীবনে ইসলাম নাই। কি নাই বলেন? কি নাই? কি নাই? ইসলাম নাই। এবং তাদের জন্য একটা যে আদর্শ দরকার, একজন ব্যক্তিকে যে ফলো করা দরকার, সেই ব্যক্তি তাদের নাই। কিন্তু আমাদের জন্য ইসলাম আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমাদের মডেলও আছে না নাই? আমাদের মডেল কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা সুন্দর করে সেই নবীজির সিরাতকে সামনে রেখে সূরাতুল কলামের শুরুতে রাসূলকে সান্ত্বনা দিয়ে বলছেন, হে রাসূল, চিন্তা করবেন না, আমি তো আছি। আমরাও চিন্তা করব না, আমার কে আছে? আসতে বলবেন না, কে আছে? আল্লাহ যার আছে তার কোনো টেনশন নাই, আর যার আল্লাহ নাই তার কিছুই নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা রাসূলকে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুনা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আপনাকে যে যা বলে বলুক, মনক্ষুণ্ণ হওয়ার কোনো দরকার নাই। আপনি কখনো মনমরা হবেন না, আপনি কখনো পাগল নন, উন্মাদ নন। আমি আপনাকে যা দিয়েছি পৃথিবীর কাউকে তা দান করি নাই। সীমাহীন নিয়ামত আমি আপনাকে ধন্য করেছি। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে বলুন আল্লাহু আকবার। ছোট্ট সূরার মধ্য দিয়ে রাসূলকে সীমাহীন নিয়ামতের ঘোষণা দিয়ে দিলেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে মিলিয়ে বলুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিআকা হুয়াল আবতার। রাসূলকে যা দেওয়া হয়েছে পৃথিবীর কাউকে তা দেওয়া হয়েছে নাকি? দেওয়া হয়নি। এত সম্মান, এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছে। আমার বন্ধুগণ, আমার নবীজির জন্ম এই পৃথিবীতে যখন হলো, মা আমেনা বলেন, আমার শিশু যখন আমার গর্ভে যখন ছিল, 2 মাস 3 মাস যখন হয়ে গেছে, আমার শিশু দুনিয়াতে আসেই নাই। আমি যখন শিশুটা পেটে নিয়ে যখন রাস্তায় বের হতাম, যে রাস্তা দিয়ে যেতাম 2-3 মাইল লম্বা জুড়ে সব সুগন্ধে ভরপুর হয়ে যেত। মা আমেনার শাশুড়ি আমার নবীর দাদি ছেলে বউকে ডাক দিয়ে বলতেন, আমেনা শোনো, তুমি তো বিধবা মহিলা, তোমার স্বামীর ইন্তেকাল হয়ে গেছে, তোমার তো পারফিউম ব্যবহার করে বাইরে যাওয়া ঠিক নয়, তোমার গা থেকে এমন সুগন্ধি আসে কেন? মা আমেনা সঙ্গে সঙ্গে বলতেন, আমার শাশুড়ি আম্মা, আমি আমার স্বামীকে হারানোর পর আমি কোনো প্রকার সাজসজ্জা করি না, আমার গায়ে কোনো প্রকার পারফিউমও লাগাই না, কোনো আতর সুরমাও লাগাই না, কিন্তু আমার শিশু যখন আমার গর্ভে এসেছে সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত কোথাও গেলে পরে 2-3 মাইল লম্বা সুগন্ধে ভরপুর হয়ে যায়। আমার নবীজি মা আমেনার গর্ভে যখন ছিলেন, মা আমেনা বলেন, যখন তিনি কোন কূপের ধারে গিয়ে কূপ থেকে পানি তুলতে আসতেন, পানি তুলতে যেতেন, বালতি তার শুধু কূপের সামনে নিলে পরে নিচের পানিগুলো উপরের দিকে উতলে উতলে আসতো, দড়ি লাগতো না, আলতো করে উপর থেকে তিনি বালতি দিয়ে পানি তুলে নিয়ে আসতেন। বান্ধবীরা বলতো, আমেনা, আমাদের পানি তুলতে কত কষ্ট হয়ে যায় তুমি যখন না থাকো, অতএব তুমি যখন পানি তুলতে আসবে আমাদেরকে জানাবে, তোমার বদৌলতে আমাদের কষ্ট করে পানি তোলার প্রয়োজন হবে না। আমার নবীজির বরকত কত, সেই বরকতের নবী আমার সে রাসূলকে নিয়ে আজকে আমাকে আলোচনা করতে বলা হয়েছে। তার চরিত্র, তার মাধুর্য, তার সৌন্দর্য অল্প সময় আমি কেমনে বলবো, তবে কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। 7টি বিষয়, 8টি বিষয় আমি তুলে ধরতে চাচ্ছি আমার নবীজির চরিত্রের মাধুর্য সমূহ। এক নম্বর হলো উন্নত চরিত্র। কি চরিত্র বলে? উন্নত চরিত্র। নাম্বার 2 হলো তিনি ছিলেন চরম সত্যবাদী।
কৌতুক করেও জীবনে কখনো মিথ্যা বলেছেন এমন কোন রেকর্ড তার জীবনে ছিল না। যদি প্রশ্ন করা হয় এই দুনিয়াতে জীবনে যার মুখ থেকে একটা অযাচিত মিথ্যা কথা বের হয় না, একজন মানুষের নাম তখন লিখতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়া মা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল। আমার নবীজি বেহুদা বাজে কোনো কথা জীবনে বলেছেন এমন কোন রেকর্ড ছিল না। আমার বন্ধুগণ, নাম্বার 2 হলো তিনি ছিলেন অত্যন্ত নির্ভীক, সাহসী মানুষ ছিলেন, ভীত কোনো ভাব তার মধ্যে ছিল না, অনড় চিন্তার মানুষ ছিলেন তিনি। আল্লাহ তাআলা সুন্দর করে তার ব্যাপারে বলছেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহু আল্লাযীনা কাফারু সানিয়া ইথনাইনি ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'আনা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আলোচনা শুনতে কি কষ্ট হচ্ছে আপনাদের? কেমন একটু নড়াচড়া নড়াচড়া ভাব মনে হচ্ছে, কষ্ট হচ্ছে না? জোরে বলি ইনশাআল্লাহ। কেমন নির্ভীক তিনি ছিলেন দেখেন। আমি যখন মক্কায় যাই, আমি যখন মদিনায় যাই, ম্যাক্সিমাম টাইম আমি খরচ করি আমার নবীজি কোন কোন জায়গাতে হেঁটেছেন, কোন কোন জায়গায় তিনি অবস্থান করেছেন। জাবালে সুরে চলে যাই, জাবালে নূরে চলে যাই, বদরে চলে যাই, উহুদে চলে যাই, তাবুকে চলে যাই, তায়েফে চলে যাই, বনু সাদে চলে যাই। নবীজির স্মৃতি ধন্য এই সমস্ত জায়গাগুলো থেকে বহু ইতিহাস আছে, বহু স্মৃতি চলে আসে। আমার ভাইরা, আমার নবীজির জীবনে সবচেয়ে একটি কঠিন সময় পার হয়েছিল যে রাত্রিতে আমার রাসূলকে হত্যার পরিকল্পনা করেছিল। আমার নবীর জিন্দেগীর সবচেয়ে বড় ভয়ানক রাতটা পার হয়েছে সেই রাত। আমি যখন ভাবের চিন্তায়, যখন আমি রাসূলকে নিয়ে ভাবনার চিন্তার জগতে চলে যাই, বিশ্বনবী কেমন করে সেই রাতটা পাড়ি দিয়েছে, কি অনড় চিন্তার মানুষ ছিলেন তিনি। কেউ নাই, আমার নবীজি ঘর থেকে বের হচ্ছিলেন হিজরতের রাতে। আমার নবীজি ঘর থেকে বের হতেনি, চিন্তা করলেন হঠাৎ করে বের হচ্ছে, আমার সঙ্গে মক্কাবাসীর কত লেনদেন আছে, লেনদেনগুলো না বুঝাই দিলে আমার আল আমিন খেতাবটা নষ্ট হয়ে যাবে। আস্তে করে আলীকে ডাক দিয়ে বলেন, আলী রে, খাতা কলম হাতে নাও, মক্কার মানুষ আমাকে মারতে চায়, কিন্তু আমি তো আমানতের খেয়ানত করতে পারবো না। সকাল যখন হয়ে যাবে আমার শত্রুদের হাতে তাদের রেখে দেওয়া টাকা পয়সাগুলো তাদের হাতে ফেরত দিয়ে দিবা। যেরকম সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ।
সাইয়েদনা আলীকে ঘরের মধ্যে রেখে দিয়া ঘর থেকে যখন বের হচ্ছিলেন, নির্ভীক চিত্তে বের হচ্ছেন, ভয় দিলের মধ্যে কোনো ভয় নাই, কারণ যার দিল আল্লাহর ভয় তাকে কোনো ভয় পৃথিবীর তাকে টলাতে পারবে না। আল্লাহ তাআলা সুন্দর করে বান্দাকে বলছেন, বান্দারে, এই ভয়টা যদি তোর জাগ্রত হয়ে যায়, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। যার দিলের মাকামে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে যাবে, তার ঠিকানা হয়ে যাবে জান্নাতে মাওয়া। আমার নবী আস্তে করে ঘর থেকে বের হচ্ছিলেন, সম্পূর্ণ একা, অস্ত্রে শস্ত্রে সজ্জিত, তরবারি নিয়ে সামনে দাঁড়ানো। আবু জাহেলের পেটুয়া বাহিনী রাসূলকে দুনিয়া থেকে বিদায়ের মাস্টার প্ল্যান হাতে নিয়েছে। আমার নবীজি হতাশ হবেন না, আমার নবীজি নির্ভীক চিত্তে সাহসিকতা নিয়ে সামনের দিকে রওনা করলেন। আমার আপনার সাহায্যের জন্য কে যথেষ্ট? আসতে বলবেন না, কে যথেষ্ট? আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ। বান্দার জন্য কাউকে লাগবে না, বান্দার জন্য কাকে লাগবে? আসতে বলবেন না, কাকে লাগবে? আল্লাহকে লাগবে। আমার নবীজি আস্তে করে ঘর থেকে বের হলেন, কেউ নাই তার সাথে। শত্রুগুলোকে দেখছেন অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে দাঁড়ায় আছে। আমার নবীজি আস্তে করে হাতের মধ্যে বালু নিলেন, নিক্ষেপ করলেন, সবার চোখের কোনায় কোনায় বালুর কণাগুলো আমার আল্লাহ পৌঁছায় দিলেন। সবার চোখের সামনে দিয়ে বের হয়ে আসলেন। কাবার দিকে বারবার তাকাচ্ছেন, যে কাবাকে বুকে নিয়ে রাসূল 53 বছর কাটিয়েছেন, জীবনের 53 বছর যে কাবাকে নিয়ে তিনি কাটিয়েছেন। পাশে দিয়ে যখন আসতেছিলেন, আমার নবী কাবার দরজার সামনের দিকের বাসিন্দা ছিলেন। আমার নবীজি কাবার দরজার সামনে পূর্ব দিকের বাসিন্দা ছিলেন। আমার নবীর ঘর থেকে কেবলা ছিল পশ্চিম দিকে, আমাদের কেবলাও পশ্চিম দিকে। আমার নবীজি।